Welcome dear student, উচ্চ মাধ্যমিক 2025-এর ভূগোল পরীক্ষার আর মাত্র কয়েকদিন বাকি। MCQ SAQ এর জন্য যেসব প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে আলোচনা করব দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ শিল্প নিয়ে। শিল্প চ্যাপ্টার থেকে যেসব প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে প্রথমেই আছে কস্টিক সোডা ও সোডা আশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় ড্যাশ শিল্পে। অর্থাৎ চারটা অপশান থাকতে পারে কোন শিল্পে ব্যবহৃত হতে পারে। কাগজ শিল্প দিতে পারে, পেট্রোকেমিক্যাল শিল্প দিতে পারে বা মোটর গাড়ি নির্মাণ শিল্প দিতে পারে। চারটা অপশান দিতে পারে। এর মধ্যে সঠিক উত্তর হবে কাগজ শিল্পে। কস্টিক সোডা ও সোডা আশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কাগজ শিল্পে। এগুলি হলো রাসায়নিক কাঁচামাল। এছাড়াও তন্তুজ কাঁচামাল অনেকগুলো রয়েছে কাগজ শিল্পের, এগুলো কিন্তু ক্রমশ পরে আলোচনা করতেই থাকবো। এরপরে দ্বিতীয় যেটা রয়েছে, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় হুগলির রিষড়ায়। ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়েছিল হুগলির রিষড়ায়। নেক্সট, যে ভারতের প্রথম নিউজ প্রিন্ট কারখানা গড়ে ওঠে মধ্যপ্রদেশের নেবানগরে এবং এটি ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট কারখানা। এরপরে ওজন হ্রাসশীল কাঁচামালের দ্রব্যসূচক 1 এর বেশি, অর্থাৎ মাথায় রাখবে চিহ্ন যখন থাকবে এই চিহ্নটা থাকবে 1 এর বেশি, গ্রেটার দ্যান 1, অর্থাৎ 1 এর বেশি। এবং যেসব কাঁচামালগুলো ওজন হ্রাসমান নয়, অর্থাৎ যেসব কাঁচামালগুলো বিশুদ্ধ কাঁচামাল, সেসব শিল্পের কাঁচামালের পণ্যসূচক, যেসব শিল্পের কাঁচামাল বিশুদ্ধ প্রকৃতির তাদের পণ্যসূচক হবে 1 বা 1-এর কম। এরপরে 5 নম্বর, ভারতের উদীয়মান শিল্প পেট্রোরসায়ন শিল্প, অর্থাৎ ভারতের কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোকেমিক্যাল বা পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়ে থাকে। শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্প কোন শিল্পকে বলা হয়ে থাকে? যেসব শিল্পের কাঁচামাল বিশুদ্ধ প্রকৃতি সেই সব শিল্পগুলি কাঁচামালের উৎসের নিকট কিংবা বাজারের নিকট যে কোনো স্থানে গড়ে উঠতে পারে, এই ধরনের শিল্পগুলিকে বলা হয় শিকড় আলগা শিল্প। উদাহরণ যেমন পাট শিল্প, কার্পাস বয়ন শিল্প হচ্ছে শিকড় আলগা শিল্পের উদাহরণ। এই উদাহরণগুলো মনে রাখতে হবে এবং শিকড় আলগা শিল্প, অস্থানু শিল্প বা বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পের এই উদাহরণ কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট 7 নম্বর, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন কে? আলফ্রেড ওয়েবার, মাথায় রাখতে হবে। এবং আলফ্রেড ওয়েবার যে তত্ত্বটি দিয়েছিল ন্যূনতম ব্যয় তত্ত্ব হিসেবে কত সালে দিয়েছিল? 1909 সাল। 1909 সালে ওয়েবার শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি প্রবর্তন করেন। মাথায় রাখতে হবে যে ওয়েবার শিল্পের অবস্থানের ক্ষেত্রে তার তত্ত্বটি দিয়েছিল 1909 খ্রিস্টাব্দে ন্যূনতম ব্যয় তত্ত্ব নামে।
এরপরে যে ন্যূনতম ব্যয় তত্ত্বে সমপরিবহন ব্যয় রেখাকে কি বলে? আইসোটিম। অর্থাৎ কাঁচামাল কিংবা উৎপাদিত দ্রব্যের যে পৃথক পৃথক সমপরিবহন ব্যয় রেখা, এদেরকে বলা হয় আইসোটিম। আইসোটিমের সংজ্ঞা এমনিও আসতে পারে অথবা এমসিকিউর ক্ষেত্রে আসতে পারে যে ন্যূনতম ব্যয় তত্ত্ব সমপরিবহন ব্যয় রেখাকে বলা হয়। চারটা অপশান দিবে, আইসোটিম, আইসোডাপেন, মজুরি সূচক, পণ্য সূচক, বিভিন্নভাবে অপশান দিতে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে আইসোটিম। এরপরে 10 নম্বর, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে অন্যতম অগ্রণী রাজ্য, সবচেয়ে অগ্রণী রাজ্য। চারটা অপশান থাকতে পারে, পশ্চিমবঙ্গ দিয়ে দিল, আরও অন্যান্য তিন চারটা রাজ্যের নাম দিয়ে দিল, দু তিনটা আরও অন্যান্য তিনটা দিয়ে দিল। তো সঠিক উত্তরটা হয়ে যায় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ছাড়া আর কোন কোন রাজ্য? মহারাষ্ট্র, পাঞ্জাব, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এই রাজ্যগুলি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কিন্তু অগ্রণী। তো বিশেষ করে এই যে রাজ্যগুলো রয়েছে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, পাঞ্জাব, এই রাজ্যগুলো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে এগিয়ে রয়েছে। এরপরে কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে তোলার উপযুক্ত স্থান বাজারের নিকট। এটা মাথায় রাখতে হবে, চারটা অপশান দিল, বাজারের নিকট, কাঁচামালের উৎসের নিকট বা আরও অপশান দিয়ে দিবে, সঠিক উত্তরটা হয়ে যাবে বাজারের নিকট। কার্পাস বয়ন বা কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে তোলার উপযুক্ত স্থান হচ্ছে বাজারের নিকট বা বাজারের কাছে। ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায় রয়েছে? গুজরাটের জামনগরে। এবং ভারতের বৃহত্তম তৈল শোধনাগার সেটাও রয়েছে গুজরাটের জামনগরে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, যদি বলা হয় ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার খুবই ইম্পর্টেন্ট, কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার এবং উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় তাকে কানপুরকে। এরপর নেক্সট, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। হরিয়ানার গুরগাঁও হচ্ছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, মাথায় রাখতে হবে। নেক্সট 15 নম্বর, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কোম্পানি বা সংস্থা, সেটা হবে মারুতি উদ্যোগ লিমিটেড। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কোম্পানি হচ্ছে মারুতি উদ্যোগ লিমিটেড। কিন্তু যদি বলা হয় পণ্যবাহী যান নির্মাণে ভারতের বৃহত্তম সংস্থা কোনটা, তখন হয়ে যাবে টাটা। টাটা মোটরস ভারতের বৃহত্তম পণ্যবাহী যান নির্মাণের সংস্থা। এরপরে ভারতের ডেট্রয়েট, ডেট্রয়েট কী জন্য বিখ্যাত? ডেট্রয়েট অ্যাকচুয়ালি রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রে, মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। কিন্তু ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। ভারতের একমাত্র উপকূলীয় বা বন্দর কেন্দ্রিক ইস্পাত শিল্প কেন্দ্র কোনটি? বিশাখাপত্তনম হচ্ছে ভারতের একমাত্র উপকূলীয়, অর্থাৎ এটি বন্দরের নিকট এবং এটি উপকূলে অবস্থিত একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। নেক্সট, দক্ষিণ ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম। দক্ষিণ ভারতে অনেকগুলো লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র রয়েছে, তার মধ্যে যে কোনো দুটি বললেই হবে। সালেম, ভদ্রাবতী, বিশাখাপত্তনম, এগুলি দক্ষিণ ভারতে অবস্থিত। এরপরে বন্দর নির্ভর অধাতব শিল্প কোনটি? ধাতব, লোহা তো ধাতব শিল্প, কিন্তু বলা হয় অধাতব শিল্প কোনটি? পেট্রো রসায়ন বা পেট্রোকেমিক্যাল শিল্প সাধারণত এগুলো বন্দর কেন্দ্রিক বা বন্দরের নিকটেই গড়ে ওঠে, যেমন হলদিয়া বন্দরকে কেন্দ্র করে হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র।
ভারতের রূঢ় কাকে বলা হয়? দুর্গাপুরকে। আর এই দুর্গাপুর হলো ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং দক্ষিণ ভারতের সালেম, এই সালেম কিন্তু দক্ষিণ ভারতের একটি ইস্পাত কারখানা, এই দক্ষিণ ভারতের সংকর ইস্পাত কারখানা। নেক্সট, ভারতের ইস্পাত নগরী, ইস্পাত নগরী কাকে বলা হয়ে থাকে? জামশেদপুরকে বলা হয় ভারতের ইস্পাত নগরী। ইস্পাত নগরী বলা হয় জামশেদপুরকে। আর জামশেদপুর ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র। জামশেদপুর হলো ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র। যদি সরকারি দিক থেকে বলা হয় তাহলে ভিলাই হচ্ছে ভারতের বৃহৎ সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র। ভিলাই হচ্ছে ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র। কিন্তু সবটা মিলিয়ে যদি ধরা হয় তাহলে জামশেদপুর হচ্ছে ভারতের বৃহত্তম। SAIL, Steel Authority of India, এর প্রধান কার্যালয় হচ্ছে দিল্লি এবং এর পূর্ব ভারতীয় যে কার্যালয় সেটা কলকাতাতে অবস্থিত। নেক্সট, আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে অবস্থিত দুটি কার্পাস বয়ন শিল্প কেন্দ্র, এটা পরীক্ষায় কিন্তু একবার এসেছিল, আটলান্টা এবং ডালাস। এই প্রশ্নটা আবারও আসার সম্ভাবনা রয়েছে। জিওটেক পাট, মাথায় রাখবে যে জিওটেক পাটটা কি, যে ভূমিক্ষয় এবং মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণে, ভূমিক্ষয় ও মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণে ব্যবহৃত পাটকে বলা হয় কি জিওটেক পাট। তো জিওটেক পাট কী কাজে ব্যবহার করা হয়? মৃত্তিকা ক্ষয় নিয়ন্ত্রণ অথবা ভূমিক্ষয় নিয়ন্ত্রণে এই জিওটেক ধরনের পাট ব্যবহার করা হয়ে থাকে। পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠেনি, চারটা অপশান থাকতে পারে, ডিব্রুগড়ে, ভাদোদরায়, হলদিয়ায়, ট্রম্বেতে। তো ডিব্রুগড়ে কিন্তু পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র গড়ে ওঠেনি, ভাদোদরা, হলদিয়া, ট্রম্বে সব জায়গাতে কিন্তু পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে উঠেছে। ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদক খনি দাল্লি রাজহারা, বা যদি বলা হয় ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদক অঞ্চল কোনটি, তাহলে হবে দাল্লি রাজহারা। এবং দাল্লি রাজহারা থেকেই, এই দাল্লি রাজহারা থেকেই কিন্তু ভিলাইয়ে আকরিক লৌহ সরবরাহ করা হয়ে থাকে। ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট কারখানা, একটু আগে বললাম যে ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট কারখানা হচ্ছে মধ্যপ্রদেশের নেপানগর এবং এটি ভারতের প্রথম নিউজ প্রিন্ট কারখানা। পশ্চিমবঙ্গের ত্রিবেণী থেকে টিস্যু কাগজ তৈরি হয় এবং ভারতের বৃহত্তম কাগজ শিল্পকেন্দ্র রয়েছে মহারাষ্ট্রের বল্লারপুরে। এবং নিউজ প্রিন্ট উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে কানাডা এবং বন্য রবার উৎপাদনে যে প্রথম স্থান অধিকার করে যে দেশ সেটা হচ্ছে মালয়েশিয়া এবং মালয়েশিয়ার যে গুরুত্বপূর্ণ শিল্প সেটা হচ্ছে রবার শিল্প। ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয় শ্রীরামপুরে, 1812 সালে শ্রীরামপুরে ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয়। এরপরে ভারতের প্রথম কার্পাস কল হাওড়ার ঘুষুড়িতে 1818 সালে স্থাপিত হয়েছিল। এইগুলো দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইগুলো ছাড়া আরও অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করে যেতে হবে, এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যে প্রশ্নগুলো আসতে পারে SAQ এর ক্ষেত্রে, যেমন বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, পণ্যসূচক কী, এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। বিশুদ্ধ কাঁচামাল যেমন কার্পাস, কার্পাস তুলো হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল। অবিশুদ্ধ কাঁচামাল যেগুলো ওজন কমে যায়, দ্রব্যে রূপান্তরিত করার পর ওজন কমে যায়, তাদের বলা হয় কি অবিশুদ্ধ কাঁচামাল। এবার পণ্যসূচক কি?
কাঁচামালের ওজন এবং উৎপাদিত দ্রব্যের ওজনের অনুপাতকে বলা হয় পণ্যসূচক। পণ্যসূচক 1 এর যদি বেশি হয় তাহলে বুঝবে সেটা অবিশুদ্ধ কাঁচামাল, এবং 1 বা 1-এর কম হলে সেটা বিশুদ্ধ কাঁচামাল। শিকড় আলগা শিল্প কি খুবই ইম্পর্টেন্ট। যেসব শিল্পের কাঁচামাল বিশুদ্ধ প্রকৃতির সেই সব শিল্পগুলো যে কোনো স্থানে গড়ে উঠতে পারে, অর্থাৎ বাজার অথবা কাঁচামালের উৎসের নিকট বা এর মধ্যবর্তী যে কোনো স্থানে গড়ে উঠতে পারে। এই জন্য বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পগুলিকে বলা হয় কি শিকড় আলগা শিল্প বা ফুটলুজ ইন্ডাস্ট্রি। এরপর break of bulk point. Break of bulk point জিনিসটা কি? যেখানে পরিবহন কোনো দ্রব্য পরিবহনের ক্ষেত্রে সেই কোনো একটি পার্টিকুলার স্থানে যখন আবশ্যিক হয়ে পড়ে পরিবহন মাধ্যম বা পরিবহন পথ চেঞ্জ করার ক্ষেত্রে, তখন সেটাকে আমরা কি বলবো, যে সেই স্থানগুলোকে বলবো ব্রেক অফ বাল্ক পয়েন্ট। যেমন বিভিন্ন স্টেশনগুলো এক একটা কিন্তু ব্রেক অফ বাল্ক পয়েন্টের কাজ করে, বা বিভিন্ন বন্দরগুলো ব্রেক অফ বাল্ক পয়েন্টের কাজ করে। কেন? যখন জাহাজে করে নিয়ে আসে কোনো দ্রব্য, তখন সেটা আবার কিন্তু গাড়িতে বা আরও অন্য কোনো যানবাহনে সেগুলিকে আবার অন্যত্র নিয়ে যাওয়া হয়, অর্থাৎ পণ্যের সেখান থেকে নামিয়ে আবার নতুন কোনো যানবাহনে সেগুলোকে তোলা হয়ে থাকে, আর সেই স্থানগুলোকে বলা হবে ব্রেক অফ বাল্ক পয়েন্ট। যেটা ওয়েবারের তত্ত্বে কিন্তু এই ব্রেক অফ বাল্ক পয়েন্ট নিয়ে আলোচনা করেনি, এটা একটা কিন্তু ওয়েবারের তত্ত্বের ত্রুটি। এরপরে আইসোটিম কি একটু আগে বললাম, কাঁচামাল কিংবা উৎপাদিত দ্রব্যের যে পরিবহন ব্যয় রেখা, সমপরিবহন ব্যয় রেখা, ওই সমপরিবহন ব্যয় রেখাকে বলা হয় আইসোটিম। আইসোডাপের মোট পরিবহন ব্যয় রেখা, অর্থাৎ কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের মিলিত মোট পরিবহন ব্যয় রেখা হচ্ছে কি আইসোডাপেন। এবং আইসোডাপেন যেখানে কম হবে ওয়েবারের মধ্যে সেই স্থানগুলোতে শিল্প গড়ে ওঠার সম্ভাবনা বেশি। মজুরি সূচক খুবই গুরুত্বপূর্ণ। একক প্রতি কোনো দ্রব্যের একক প্রতি যে গড় মজুরি সেটাকে বলা হয় কি মজুরি সূচক। অর্থাৎ কোনো কারখানায় 100 কেজি চিনি উৎপাদন করা হলো, সেখানে খরচ হলো মজুরি 50 টাকা, তাহলে একক প্রতি মজুরি কত, অর্থাৎ কেজি প্রতি কত, 50 পয়সা করে। এটাই হচ্ছে মজুরি সূচক। এবার মজুরি সূচক যেখানে কম হবে সেখানেও শিল্প গড়ে ওঠার সম্ভাবনা বৃদ্ধি পাবে। ধাতুমল কি, যে মারুত চুল্লি অর্থাৎ বায়ু চুল্লির তলদেশে নির্গমন পথ দিয়ে বের হওয়া অপদ্রব্য, যেগুলো বর্জ্য দ্রব্য সোজা কথায়, সেগুলোকে বলা হয় কি ধাতুমল। অনুসারী শিল্প খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যখন কোনো বৃহৎ আয়তন শিল্পকে কেন্দ্র করে ছোটো ছোটো শিল্পের বিকাশ ঘটবে, অর্থাৎ কোনো বৃহৎ আয়তন শিল্পের কাঁচামালের উপর ভিত্তি করে যখন ছোটো ছোটো শিল্পের বিকাশ ঘটে তখন সেটাকে বলা হয় কি অনুসারী শিল্প। যেমন পেট্রোকেমিক্যাল শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা প্লাস্টিক শিল্প এক ধরনের অনুসারী শিল্প। সংযোজন ভিত্তিক শিল্প ইম্পর্টেন্ট, যেসব শিল্পে যে শিল্পে বিভিন্ন ধরনের দ্রব্য বা বিভিন্ন ধরনের দ্রব্য বা উপকরণ সংগ্রহ করে কোনো একটি শিল্প, যখন কোনো একটি শিল্প গড়ে ওঠে তখন সেটাকে বলা হয় সংযোজন ভিত্তিক শিল্প। বিশেষ করে মোটর গাড়ি শিল্পকে বলা হয় সংযোজন ভিত্তিক শিল্প। কেন বলা হয়ে থাকে মোটর গাড়ি শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প? কারণ বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং উপকরণ বিভিন্ন শিল্পের থেকে বিভিন্ন যন্ত্রাংশ এবং উপকরণ সংগ্রহ করে কিন্তু শিল্পটা গড়ে ওঠে। এরপরে কাগজ শিল্পের কাঁচামাল, এটা অবশ্যই করবে, রাসায়নিক কাঁচামালটা খুব মোস্ট ইম্পর্টেন্ট। কাগজ শিল্পের কাঁচামাল, তন্তুজ কাঁচামাল এবং রাসায়নিক কাঁচামাল সবটাই মাথায় রাখতে হবে। এগুলো আসতেই পারে যে রাসায়নিক কাঁচামাল কি, যে বা কাগজ শিল্পের যে কোনো চারটি কাঁচামালের উদাহরণ, দুটি কাঁচামালের উদাহরণ এভাবে আসতেই পারে। তন্তুজ কাঁচামালগুলো নরম কাঠ, বাঁশ, সাবাই ঘাস, ধান ও গমের খড়, তুলো, আখের ছিবড়া, কাগজ, ছেঁড়া কাপড়, এইগুলো হচ্ছে কি তন্তুজ কাঁচামাল। এবং রাসায়নিক কাঁচামালের মধ্যে caustic soda, soda ash, aluminium sulphate, calcium sulphate, sodium sulphate, calcium carbonate, sulphuric acid, গন্ধক, ব্লিচিং পাউডার, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য রাসায়নিক কাঁচামাল। এই ছিল শিল্প থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো আশা করি এগুলো করলেই কমন পেয়ে যাবে।